আলহামদুলিল্লাহ, প্রিয় দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখতেছেন, লাইভে যারা আছেন, সকলে লাইভের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আশা করি অনেক উপকৃত হবেন। সম্মানিত মোহতারাম হাজরিন, এক ভাই লিখেছেন, বেদাত কাকে বলে এবং কি কি কাজ করলে বেদাত হবে? তো ফয়জুল্লাহ ভাই, আপনি খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন এবং উত্তর জানতে চেয়েছেন। বেদাত বলা হয় শরীয়তের গণ্ডির মধ্যে এমন নিত্য নতুন কিছু জিনিস, নতুন নতুন মন গড়া কিছু ইবাদত, মন গড়া কিছু জিনিসকে ইবাদতের মাধ্যমে চালানো বা ইবাদত করা। অর্থাৎ যেই কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবা ইকরামরা করেন নাই, এরকম যেই কাজগুলো আমরা ইবাদতের মধ্যে সওয়াবের আশায় আমরা মন গড়া ইবাদত করি, যারা করে এই মন গড়া ইবাদতকেই বেদাত বলা হয়েছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজ তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি, বলে সুবহানাল্লাহ। অতএব কোরআন এবং হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই আদেশ করেছেন, যেই নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, যেই হুকুম আহকাম বিধিবিধান আমাদের জন্য আরোপ করেছেন, আমাদের জন্য নির্দেশ দিয়েছেন, এই কাজগুলো আমাদের করতে হবে। এবং কোরআন এবং হাদিসের বাহিরে যে মন গড়া যে জিনিসগুলো আছে, যেইগুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবা ইকরামরা করেন নাই, এমন কোনো জিনিস মন গড়া জিনিসকে ইবাদত বানিয়ে ইবাদত করা, এটাকেই বেদাত বলা হয়েছে। সম্মানিত মুহতারাম হাজিরিন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আআনা আলা হাদামিল ইসলাম। যে ব্যক্তি কোনো বেদাতির প্রতি সম্মান প্রদর্শন করল, সে যেন ইসলাম ধ্বংসের কাজে সাহায্য করলো, বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকবালুল্লাহু লিসাহিবি বিদআতিন সাওমান ওয়ালা সালাতান ওয়ালা সাদাকাতান ওয়ালা হাজ্জান ওয়ালা উমরাতান ওয়ালা জিহাদান ওয়ালা সরফান ওয়ালা আদলান ইয়াখরুজু মিনাল ইসলাম কামা তাখরুজু শা'রাতু মিনাল আজিন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বেদাতি, এদের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট কবুল হবে না, বলেন নাউজুবিল্লাহ। আল্লামা শাতিবী রহমাতুল্লাহি আলাইহি আল ই'তিসাম কিতাবের মধ্যে লিখেছেন, বেদাতের সাথে নামাজ, রোজা, সদকা কোনো ইবাদতই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না, বলেন নাউজুবিল্লাহ। এমনকি যারা বেদাতের সঙ্গে উঠা বসা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর থেকে হেফাজত উঠিয়ে নেন এবং তাদেরকে একা ছেড়ে দেন, বলেন নাউজুবিল্লাহ। আরও বলেন, তাদের উপর আল্লাহর গজব পতিত হয়, বলেন নাউজুবিল্লাহ। এবং বেদাতিরা, যারা বেদাতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার শাফায়েত থেকে তারা বঞ্চিত হবে। বেদাতিরা হাউজে কাউসার থেকে দূরে থাকবে এবং মৃত্যুকালে তাদের বেঈমান হয়ে মরার আশঙ্কা রয়েছে। আর আখেরাতে বেদাতি তাদের মুখ কালো হবে এবং তাদের শাস্তি হবে জাহান্নামের আগুন, বলেন নাউজুবিল্লাহ। আরও জোরে বলেন নাউজুবিল্লাহ। তো সম্মানিত মুহতারাম হাজিরিন, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজ করেন নাই, সাহাবা ইকরামরা যেই কাজ করেন নাই, সুতরাং আমরা সেরকম কোনো কাজকে, মন গড়া ইবাদতকে, মন গড়া কোনো জিনিসকে ইবাদত বানিয়ে আমরা মন গড়া ইবাদত ইনশাআল্লাহ করব না। কারণ যদি আমরা বেদাতি হয়ে যাই, যদি আমরা বেদাত করি, তাহলে অবশ্যই অবশ্যই আমরাও এইভাবে সমস্ত কিছু থেকে, হাউজে কাউসার থেকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত থেকে আমরা বঞ্চিত হব।
তো সম্মানিত মুহতারাম হাজিরিন, এই ছিল বেদাত। আর বেদাত কাকে বলে আমরা এখন জানতে পারবো। বেদাত কাকে বলে এটা আমরা এখন ইতিমধ্যে জেনে নিয়েছি। এখন আমরা জানব কি কি কাজ করলে বেদাত হয়ে যায়। আমরা অনেকেই জানি না সম্মানিত মুহতারাম হাজিরিন, আমাদের কথাবার্তা, উঠা বসা বিভিন্ন কাজের মাধ্যমে আমরা অনেক সময় বেদাত কাজ আমরা করে ফেলি। তো এই জন্য আমাদের জানার দরকার কি কি কাজ করলে বেদাত হবে। সম্মানিত মুহতারাম হাজিরিন, উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশের মধ্যে কিছু প্রচলিত বেদাত রয়েছে, প্রচলিত কিছু বেদাত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে এই বিষয়ে আপনাদের সামনে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, সকলে আশা করি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। ১ নম্বর, জন্মবার্ষিকী ও মৃত্যুবার্ষিকী পালন করা, এটা হচ্ছে বেদাত। ২ নম্বরে মৃত্যু ব্যক্তির কুলখানি করা, অর্থাৎ নির্দিষ্ট করে চতুর্থ দিনে ইসালে সওয়াব করা, এটা হচ্ছে সম্পূর্ণ বেদাত। মৃত্যুর চেহলাম বা চল্লিশা করা। দেখেন সম্মানিত মোহতারাম হাজিরিন, আমাদের সমাজে এমন কিছু লোক আছে যাদের পিতামাতা গুরুতর অসুস্থ, অসুস্থ থাকা সত্ত্বেও তাকে কখনোই দেখভাল করে না, তার কোনো খোঁজ খবর আমরা নেই না। অথচ দেখা যায় বাবা মারা গেলে, পিতা মারা গেলে, মাতা মারা গেলে তখন গ্রামে চান্দা তুলেও হলেও তার জন্য কুলখানির ব্যবস্থা করা হয়। এটা সম্পূর্ণ বেদাত, এটা সম্পূর্ণ বেদাত। এরপরে সম্মানিত মোহতারাম হাজিরিন, কবর পাকা করা, এটা বেদাত, সম্পূর্ণ বেদাত, কবর পাকা করা। এরপরে হলো কবরের উপর চাদর দেওয়া, কবরের উপর ফুল দেওয়া, ওরস করা, এটা বেদাত। মাজারে চাদর, সামিয়ানা, মিষ্টি, টাকা পয়সা ইত্যাদি নজরানা দেওয়া, মাজারে মেলার আয়োজন করা, প্রচলিত মিলাদ কিয়াম করা, প্রচলিত মিলাদ এবং কিয়াম করা। সম্মানিত মুহতারাম হাজিরিন, আপনারা দেখতে পারবেন বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় দেখা যায় যে যে কিছু মানুষ এক জায়গা হয়ে মিলাদ পাঠ করে, দুরূদ শরীফ পাঠ করে এবং সাথে সাথে সকলে দাঁড়িয়ে যায় এবং পাশে একটি চেয়ার রেখে দেয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অবশ্যই অবশ্যই এসে বসবে, হাজির হবে। হাজির হওয়ার সঙ্গে সঙ্গে কিছু লোক আছে তারা দাঁড়িয়ে যায়, তারা দাঁড়িয়ে যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চেয়ারে এসে বসেছে এবং হাজির নাজির হয়েছে। বলে নাউজুবিল্লাহ। এটা যদি কেউ স্বীকার করে, কেউ বিশ্বাস করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উপস্থিত হয়েছে, সেই উপস্থিতিতে আমরা সকলে দাঁড়িয়ে তার সম্মানের জন্য দাঁড়িয়ে গিয়েছি, যদি এই বিশ্বাস, এই আকীদা যদি কোনো মুসলমানের মধ্যে থাকে তাহলে এটা অবশ্যই অবশ্যই শিরিক হবে, বলেন নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি বলে দিন, আপনি জানিয়ে দিন, আকাশমণ্ডলী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে না কেন, যারাই আছে না কেন, কেউ গায়েবের খবর রাখে না একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র গায়েবের খবর জানেন, গায়েব জানেন। গায়েব কোনো নবী রসুল গায়েব জানেন না। এই জন্য সম্মানিত মুহতারাম হাজরিন, এই প্রচলিত মিলাদ এবং কিয়াম এটা সম্পূর্ণ বেদাত। আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রচলিত কিয়াম থেকে আমাদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন, এই জন্য আমরা সকলে বলি আমিন। সম্মানিত মুহতারাম হাজিরিন, জানাজার নামাজের পর আবার হাত উঠিয়ে দোয়া করা। সম্মানিত মুহতারাম হাজিরিন, অনেক এলাকায় আছে, অনেক জায়গা প্রথা আছে, প্রচলন আছে যে যখন মানুষের জানাজা নামাজ শেষ হয়ে যায়, নামাজ শেষ হওয়ার সাথে সাথে কিছু মানুষ তার জন্য দোয়া করে, দুইটা হাত উত্তোলন করে মোনাজাত করে। এটা সম্পূর্ণ বেদাত। কারণ একটা মানুষ যখন দুনিয়াতে আগমন করে, যখন ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে আসে, সাথে সাথে তার ডান কানে আজান, বাম কানে ইকামত দেওয়া হয়। এবং যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পর তার জন্য জানাজার নামাজ দোয়ার জন্য আয়োজন করা হয়। সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে এই নামাজ তার জন্য।
তো সম্মানিত মুহতারাম হাজিরিন, এটা হলো জানাজার নামাজের পর আবার হাত উঠিয়ে দোয়া করা, এটা হচ্ছে সম্পূর্ণ বেদাত, এটা করা কখনোই যাবে না। হাদিসের মধ্যে আসছে, যখন মানুষ মৃত্যুবরণ করবে তখন তাকে দ্রুত দাফন করে দিতে হবে এবং দাফন করার পর কেবলা দিকে হয়ে তার জন্য দোয়া করতে হবে। কি দোয়া করতে হবে এটাও আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। এই জন্য এই দোয়াটি তিনার জন্য করতে হবে, তাছাড়া অন্য কোনো দোয়া করা যাবে না। জানাজার নামাজের পর সাথে সাথে হাত উঠিয়ে দোয়া করা যাবে না, এটা সম্পূর্ণ বেদাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেদাত থেকে মুক্ত রাখার তৌফিক দান করেন, এর জন্য আমরা সকলে আমিন। সম্মানিত মুহতারাম হাজিরিন, এরপরে আজানের পূর্বে নামাজ ও সালাম পড়ে আজান শুরু করা, আজানের পর আবার হাত উঠিয়ে দোয়া করা, আজান ইকামতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এলে বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে চোখে লাগানো, এটা সম্পূর্ণ বেদাত। বেদাত যেহেতু কোরআন হাদিসের পরিপন্থী সম্পূর্ণ মন গড়া বিষয়, নতুন উদ্ভাবন ও নব আবিষ্কার, তাই এর নির্দিষ্ট সংখ্যা ও সুনির্ধারিত রূপ বর্ণনা করা কঠিন। স্থান কাল পাত্র ভেদে বেদাতের রূপ ভিন্ন ভিন্ন হয়। কাজেই ভারত উপমহাদেশে প্রচলিত কয়েকটি বেদাতের কথা আমরা আলোচনা করলাম। এর বাইরেও বহু বেদাত বিভিন্ন দেশে প্রচলিত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সকল বেদাত ও মন গড়া আমল থেকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেন, এর জন্য আমরা সকল বিল আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।